Welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি আর একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের আমার ভিডিওর টপিক হলো monthly budget. তোমাদের দেখাবো কিভাবে আমি monthly budget করে সংসার খরচা চালাই এবং সেখান থেকে কি করে savings ও করি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আমার সংসারের কাজকর্ম করতে করতেই তোমাদের সাথে বাজেটের আলোচনা করব। তো চলো শুরু করে দিই। আজকে আমি তোমাদের বলবো যে সংসারের খরচ চালাবার জন্য যদি 20,000 টাকা দেওয়া হয় তাহলে তোমরা কিভাবে প্ল্যান করে চললে তোমাদের অনেকটা savings হবে। প্রথমেই বলে রাখি যে সবসময় মনে রাখবে তোমরা যে যত যেরকমই স্যালারি পাও না কেন তার 10% হচ্ছে তোমাকে প্রথমেই savings এ রেখে দিতে হবে। তাহলে তোমার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত হচ্ছে savings. তুমি যদি মনে করো যে সংসার খরচা চালাবার পর savings করবে তাহলে কিন্তু কোনোভাবেই করতে পারবে না। 20,000 টাকার 10% মানে তোমরা যদি হিসেব করতে না পারো সেই সুবিধার জন্য আমি বলে দিচ্ছি 20,000 ইন্টু 10 ডিভাইডেড বাই 100, তার মানে 20,000 ইন্টু 10 বাই হচ্ছে 100 করলে 2000 হয়। তাই এরকমভাবে তোমরা যে যেটা স্যালারি পাও তার সাথে 10% হিসাব করে নেবে, যে অ্যামাউন্টটা হবে সেটা প্রথমে savings হিসেবে আলাদা তোমরা রেখে, তাহলে 20,000-এর 10% হলে 2000 হয়। তাহলে 2000 রুপিস মানে 2000 টাকা আমরা হচ্ছে savings এ আগে রেখে দেবো। তাহলে আমাদের হাতে থাকবে 18,000 মানে 18,000 টাকা। এই 18,000 টাকা দিয়ে আমরা কিভাবে একটা ফ্যামিলি বাজেট করে কিভাবে একটা ফ্যামিলি চালাবো তো সেইটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি আশা করব তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখবে। আর যদি আমার এই যে বাজেটটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমার এই আলোচনাটা তোমাদের কীরকম লাগছে। তো দেখো, আমরা প্রথমেই যখন সংসার চালাই তখন আমাদের সংসারের কিছু কমন খরচা থাকে, যেগুলো হচ্ছে যেমন ইলেকট্রিসিটি বিল, তারপরে টিভি হচ্ছে কেবিল লাইন বা সেট টপ বক্স যেটাই বলো সেটাই রিচার্জ করার একটা টাকা। আর আমার যেমন আমরা ফ্ল্যাটে থাকি তো আমার ফ্ল্যাটের মেনটেনেন্স খরচা, হ্যাঁ, তো একটা গ্যাস মোটামুটি আমার 1.5 থেকে 2 মাস পর্যন্ত হয়ে যায়, তো সেটার একটা খরচা। তো এই হিসেবে আমি পরপর বাজেট করেছি, তোমাদের সব একটা একটা করে আমি শেয়ার করব। ইলেকট্রিসিটি বিল এখন হচ্ছে 500 টাকা, এটা কিন্তু সামারের ওপর আর উইন্টারের ওপর নির্ভর করে, যেহেতু এখন এটা শীতকাল সেই জন্য এখন ইলেকট্রিসিটি বিল খুব একটা বেশি হবে না, তো সেই জন্য আমি 500 টাকা ধরেছি। টিভি রিচার্জ করার জন্য 300 টাকা ধরছি, ফ্ল্যাট মেনটেনেন্স 300 টাকা। গ্যাসের জন্য যেহেতু আমি আগেই তোমাদের বললাম যে আমার একটা গ্যাস মোটামুটি 1.5 থেকে 2 মাস চলে যায়, তো আমি এখানে 600 টাকা ধরেছি। সেটা তোমাদের খরচার ওপর তোমরা ডিপেন্ড করে ধরবে। আর ফিশ চিকেন নিয়ে যেহেতু 4টে সপ্তাহ, তো 500 টাকা 500 টাকা করে আমি 4টে 500 টাকা হিসেব করে নিয়েছি, 2000 টাকা। আর ফ্রুটস আর ভেজিটেবল নিয়ে হচ্ছে আমি এখানে ধরছি 1500 টাকা। ট্র্যাভেল অ্যালায়েন্স হিসেবে ধরেছি 2000 টাকা। আর রেশন বলতে হচ্ছে আমরা চাল, ডাল, তেল, মশলাপাতি যা কিনবো সেটা 2000-এর মধ্যেই কেনার চেষ্টা করব। এইটা যদি আমরা বাজেট করে নিই, তাহলে এটা আমরা যদি টোটাল করে নিই তাহলে আমরা দেখব যে মোটামুটি 10,000 টাকার মধ্যে হয়ে যাবে টোটাল। যদি তোমরা আমি যা যা বলেছি হিসাব করো তাহলে 10,300 টাকা মতো হওয়ার কথা। তো আমি এটা মোটামুটি পুরো খরচটা এই যা যা বললাম সেটা 10,000-এর মধ্যেই ধরার চেষ্টা করছি। আর এছাড়া যেটা সেটা হচ্ছে আমরা যে মিল্কটা খাই সেটা প্রায় দিনই আমাদের বাড়িতে দুধ আসে, তো সেটা 2000 টাকা ধরছি। আর যেটা আমাদের বাড়িতে হেল্প করা দিদি আসে সে প্রায় 1000 টাকা নেয়, তো সেটা ধরলাম। তাহলে এটা টোটাল হলো হচ্ছে 10 আর 2 12 আর একে হচ্ছে 13,000 টাকা। তো আমি এটা মোটামুটি একটা তোমাদের হিসাব করে আমি মানে রাউন্ড ফিগারের একটা হিসাব তোমার বাচ্চার টিউশন ফিস হিসেবে আরও 2000 টাকা যদি আমরা ধরি তাহলে আমরা দেখব 13,000 আর 2000-এ হচ্ছে 15,000 টাকা হচ্ছে। এবার আমরা দেখব যে আমাদের যে 18,000 টাকা ছিল সেখান থেকেও কিন্তু আমরা 15,000 টাকা যদি মাইনাস করে দিই তাহলে থাকে আরও 3,000 টাকা। তো আমাদের হাতে কিন্তু এই 3,000 টাকা savings থাকছে। আমরা আগে 2,000 save করেছি, পরে 3,000 যেটা বেঁচে থাকলো সেটাও আমাদের কাছে savings হিসেবে থাকবে। এবার আমাদের যেটা করতে হয়, এমার্জেন্সি হিসেবে কিছু টাকা রেখে দিতে হয়, কারণ মেডিকেল খরচা হিসেবে কোনো মাসে লাগবে, কোনো মাসে হয়তো লাগবে না, কিন্তু হঠাৎ যদি কোনো প্রয়োজন হয় হাজার দুই তিনেক টাকা হাতে রেখে দেওয়াটাই save. এবার এই যে খরচাটার কথা বললাম তোমাদেরকে বন্ধুরা, তোমরা সবসময় জানবে যে মাসের শেষে যে savings টা তোমরা করবে সেটা কিন্তু সঞ্চয় হিসেবে তোমাদের কাছে রয়ে যাবে। আমরা যদি শুধু শুধু অযথা আমাদের যে জিনিসটার প্রয়োজন নেই সেই জিনিসটা হয়তো যেটাই ভালো লাগলো খরচা করে হাতে 3,000 টাকা আছে বলেই কিছু একটা ভালো শাড়ি বা ভালো কোনো একটা ডেকোরেশনের জিনিস কিনে ফেললাম, কিন্তু সেটার এখন কোনোই প্রয়োজন নেই, তাহলে কিন্তু তুমি ভালোভাবে savings করতে পারবে না। তো তোমরা মাথায় রাখবে, এই যে ছোট ছোট savings গুলো 2000 টাকা 3000 টাকা করে save করে করে তোমরা যদি বছরে যদি এরকমভাবে টাকাটা জমাও, তাহলে কিন্তু এক সময় গিয়ে 36,000 টাকা 40,000 টাকার বেশি তোমরা জমাতে পারবে এবং ভালো কোনো কিছু একটা বছরের শেষে কিন্তু বানাতে পারবে। এরমভাবে টার্গেটটা রাখবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কী ধরনের ভিডিও তোমরা কোন টপিকের ওপর দেখতে চাইছো সেটাও কমেন্ট বক্সে অবশ্যই লেখো। তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমি আগামী দিন আর একটা নতুন ভিডিও নতুনভাবে নিয়ে আসার চেষ্টা করব। Thank you.